আসসালামু আলাইকুম। প্রতিদিন একই রকম রান্না খেতে যেমন ভালো লাগে না, রান্না করতেও ভালো লাগে না। আজ আমি ভিন্ন স্বাদের একটা ভর্তা তৈরি করব। দিয়ে দিব কড়াইতে পরিমাপ মতো তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিব এক পিস রুই মাছ। আজ আমি ভর্তাটা রুই মাছ দিয়ে তৈরি করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মাছ দিয়ে ভর্তাটা তৈরি করতে পারেন। মাছটা ভালো করে ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নেব। দিয়ে দিব টক পাতা। এখানে পানি দেওয়া যাবে না। চুলা একদম হাই হিটে দিয়ে শাকগুলো ভেজে নেব। বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, সিদ্ধ বেশি হলে টক বেশি হয়ে যাবে। দেখেন আমার শাক থেকে অনেকগুলো পানি বের হয়েছে। পানিগুলো শুকানো পর্যন্ত অপেক্ষা করব। পানিগুলো শুকিয়ে গিয়েছে, শাকগুলো এবার উঠিয়ে নিব। এইভাবে ভর্তা তৈরি করে খাওয়ালে সবাই আপনার কাছে ভর্তা তৈরির রেসিপি জানতে চাইবে। ভর্তা তৈরিতে লাগবে পেঁয়াজ, শুকনা মরিচ, মাছ, সরিষার তেল, পরিমাণ মতো লবণ। এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হলে দিয়ে দিব টক পাতা। আবারও সব কিছু ভালোভাবে মিক্স করে নেব।
তৈরি হয়ে গিয়েছে আমাদের টক পাতার ভর্তা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।